এবং হ্যাঙ্গার আপনারা নিজে বাড়িতে বসে বানাতে পারেন Candy দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে লুজ ক্যান্ডিটা আমাদের কাছে পেয়ে যাবেন, ক্যারিটাও পেয়ে যাবেন, হ্যাঙ্গারটাও পেয়ে যাবেন, প্রত্যেকটা জিনিসই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে খোলা থাকে, এটা Candy ভরে আপনি এটা লাগিয়ে দেবেন, ঠিক আছে। এটা পেন মডেল, দেখুন লাগিয়ে গেল। আপনারা এই প্যাকেটটা আমাদের কাছে কেজি হিসাবে নিয়ে আপনারা এভাবে ভরে হ্যাঙ্গারটার উপরে পিন আপ করে দেবেন। দেখতে পাচ্ছেন পিন মেরে দিয়েছে। তো এভাবে আপনার মার্কেটে সেল করতে হবে। 30 পিসের প্যাকেট যদি আপনি করেন তাহলে মোটামুটি আপনার 30 থেকে 40 টাকার উপরে মার্জিন থাকবে। আপনি দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশন নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডায়মন্ড ঘড়ি, ঠিক আছে, খুব সুন্দর আইটেম। এগুলো Candy filling toy, তো অনেক আইটেমে আছে, তো আপনাদের আমি দেখাচ্ছি দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নতুন একটা লেটেস্ট আইটেম, আপনার নতুন আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর item, pen model, candy filling, এটা পেন। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পেনের মধ্যে চকলেটটা দেওয়া আছে, ঠিক আছে। এবং হ্যাঙ্গার আপনারা নিজে বাড়িতে বসে বানাতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভীম ফ্যান, ভীম ফ্যানের নতুন আইটেম বুঝতে পারছেন। দেখুন উপরে ভীম ক্যান্ডি আছে, দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, ঠিক আছে। নিচে পাইপ থাকবে, এই পাইপটা নিচে থাকবে, হ্যাঁ। এটা মিক্সি ফ্যান দেখতে পাচ্ছেন। এদিকে আরও সব আইটেম লাগানো আছে এগুলো দেখতে পাচ্ছেন। এসব আমাদের এগুলো গোডাউন, এগুলো মাল বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব দেখতে পাচ্ছেন এখানে সব ঘড়ি, ঠিক আছে, মিক্কি ফ্যান, ঠিক আছে, ব্যাডমিন্টন এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পান্ডার আইটেম, এগুলো সমস্ত আইটেম দেখতে পাচ্ছেন। এগুলো গিটার ফ্যান, ঠিক আছে, হেলিকপ্টার আইটেম, এগুলো সব মাল বেরোচ্ছে, এগুলো প্যাকিং হচ্ছে, আপনারা এসেও নিতে পারেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো স্পাইডার, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আইটেম। এখানে দেখতে পাচ্ছেন হ্যাকার মাস্ক এগুলো, ঠিক আছে। এগুলো লুজ লুজ প্যাকেট আপনারা পেয়ে যাবেন।
তো আপনার 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সার মধ্যে রেডি হবে। কোয়ান্টিটি হিসেবে মাল নিলে আপনাদের রেটটা কমে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কালার ফিশ একটা খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন। এরকম ঝুড়িতেও আপনারা প্যাকেট বানাতে পারেন, বানিয়ে এক একটা মানে 30 পিসের প্যাকেট 150 টাকা এমআরপি, আপনার 70 টাকার মধ্যে কমপ্লিট হবে। আপনি কোয়ান্টিটি মাল নিলে রেটটা একটু কম হবে, দেখতে পাচ্ছেন। আপনার ঝুড়ি টুড়ি দিয়ে কমপ্লিট আপনার 30 থেকে 40 টাকা মার্জিন পাবেন আপনার পাইকারি দোকানে দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন স্পাইডার ফ্যান, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা পেয়ে যাবেন। Candy চকলেট দিয়ে আপনাদের প্যাকেট বাড়িতে বসে বানাতে হবে, আর আপনারা বানিয়ে পাইকারি দোকানে আপনারা সেল করুন, ঠিক আছে। এক প্যাকেটে আপনি যদি 30 পিসের প্যাকেট আপনি পাইকারি দিয়ে যদি 30 টাকা প্রফিট থাকে তো অনেক, বুঝতে পারলেন। 2 টাকার মধ্যে আপনি কোয়ান্টিটি মাল নিলে 2 টাকার মধ্যে চকলেট ক্যারি হ্যাঙ্গার এই পেনটা হয়ে যাবে, ঠিক আছে। তো 2 টাকার মধ্যে যদি হয় বুঝতে পারছেন, আপনি পাইকারি দোকানে যদি আপনি 30 পিসের প্যাকেট 3 টাকা পিস হিসাবে যদি আপনি দেন তো আপনার মোটামুটি এক প্যাকেটে 30 টাকা, 50 প্যাকেট 60 প্যাকেট 100 প্যাকেট এরকম করে যদি আপনি পাইকারি সেলারদের দিয়ে বেড়ান তো বুঝতে পারছেন কতটা আপনার ইনকাম আসছে। তো এভাবেও আপনার ব্যবসা হয়। তো যাই হোক, আপনি লুজ অনেক পেয়ে যাবেন এরকম ক্যারিতে আপনার প্যাকেটে দেখতে পাচ্ছেন, এখানে যেমন মাস্কের আইটেম। তো এরকম ক্যারিতে লুজ পাবেন, লুজটাকে আপনারা এরকম প্যাকেটে বানাবেন। তো আপনারা যদি ভাবেন যে আমি অল্প করে সব রকম নিয়ে যাব, তো নিতে পারেন। তো রেটটা কিছু হয়তো 2-5 পয়সা এদিক ওদিক হতে পারে, আপনি তবুও ভালো একটা মার্জিন পাবেন। 2 টাকা 10-15 পয়সা বা 20 পয়সার মধ্যে যদি রেডি হয়, তো আপনি 3 টাকা 20 পয়সার মধ্যে আপনি পাইকারি সেল করতে পারেন। আর আপনি যদি ভাবেন যে না বেশি করে ইনভেস্ট করে ব্যবসা করব, তাহলে আপনি এক একটা বোরা যেমন এটা আপনার 96 গুরুশ, মানে 144 পিসে এক গুরুশ, 96 গুরুশের বোরা হয়। 96 গুরুশের যদি বোরা এই পেনটা নেন, তো আপনি চকলেট, পেন আর হ্যাঙ্গার ক্যারি প্রত্যেকটা মডেল দিয়ে আপনি 2 টাকাতে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনি যে লেভেলে আপনি ব্যবসা করতে চান করতে পারেন। এগুলো হচ্ছে Candy filling toy, একবার নতুন ব্যবসা, ভারতবর্ষের নতুন ব্যবসা বললেই চলে। তো আপনি বুঝতে পারছেন যে আপনাদের লেখা এগুলো যদি আপনি মার্কেটে দেন তো কেমন চলবে, বাচ্চারা খুব খুশি হবে। 5 টাকাতে একটা পেন পাচ্ছে, দেখুন খুব সুন্দর Candy ফিলিং, চকলেট খাবে এবং খেলনা পাচ্ছে। তো এগুলো ভালো একটা ব্যবসা, তো আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন।